প্রিয় বন্ধুরা, NIOS নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমরা আপনাদের সামনে বিভিন্ন সূত্র থেকে চাকরি, ব্যবসা, সরকারি প্রকল্প সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আজ আপনাদের জন্য চাকরি সংক্রান্ত তথ্য নিয়ে হাজির হলাম। সমস্ত বেকার যুবক যুবতীদের কাছে একটি বিরাট সুখবর। এই পদে আবেদন করতে ভারতীয় নাগরিক হতে হবে, প্রার্থীকে পশ্চিমবঙ্গের যে কোনো জেলার বাসিন্দা হতে হবে।
জেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সমিতি, District Health and Family Welfare Samiti, Nandigram Health ডিস্ট্রিক্টের তরফে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। চলুন দেখে নেওয়া যাক পদের নাম, যোগ্যতা, বয়স, আবেদন পদ্ধতি সংক্রান্ত সমস্ত তথ্য। পদের নাম নার্স। শিক্ষাগত ও অন্যান্য যোগ্যতা: এই পদে আবেদন করার জন্য প্রার্থীকে স্বীকৃত প্রতিষ্ঠান থেকে জিএনএম অথবা বিএসসি কোর্স করতে হবে। পশ্চিমবঙ্গ নার্সিং কাউন্সিলের অধীনে রেজিস্টার থাকতে হবে। স্থানীয় ভাষায় দক্ষ হতে হবে। এছাড়া পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। বয়স: এই পদে আবেদন করার জন্য প্রার্থীর বয়স হতে হবে 40 বছরের মধ্যে। বয়সের হিসেব করা হবে 1/1/2024 তারিখ অনুসারে। বেতন: এই পদে নির্বাচিত প্রার্থীদের মাসিক বেতন দেওয়া হবে 25,000 টাকা। নিয়োগ পদ্ধতি: যোগ্যতার প্রাপ্ত নাম্বারের উপর ভিত্তি করে মেরিট লিস্ট তৈরি করা হবে। আবেদন পদ্ধতি: এই পদে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। নিচে আবেদন সংক্রান্ত সমস্ত তথ্য দেওয়া হলো। 1. নির্দিষ্ট ওয়েবসাইট থেকে প্রার্থীদের আবেদন করতে হবে। আবেদনের লিঙ্ক নিচে দেওয়া হলো। 2. আবেদনপত্রটি যথাযথভাবে পূরণ করতে হবে। অসম্পূর্ণ আবেদনপত্র গ্রহণ করা হবে না। 3. যথাযথ আবেদন ফি জমা করতে হবে। আবেদন ফি সংক্রান্ত তথ্য নিচে দেওয়া হলো। 4. আবেদনের সময় প্রার্থীর সিগনেচার এবং ছবি আপলোড করতে হবে। আবেদন ফি: জেনারেল প্রার্থীদের 100 টাকা আবেদন ফি লাগবে এবং সংরক্ষিত ক্ষেত্রের প্রার্থীদের 50 টাকা আবেদন ফি লাগবে। আবেদন ফি জমা করা যাবে অনলাইনের মাধ্যমে। আবেদন ফি জমা করা যাবে 21/2/2024 তারিখ পর্যন্ত। আবেদনের শেষ তারিখ: এই পদে আবেদন করা যাবে 22/2/2024 তারিখ পর্যন্ত। ইচ্ছুক এবং যোগ্য প্রার্থীরা এই তারিখের মধ্যে আবেদন করুন। যোগাযোগ: আবেদনে কোনো সমস্যা হলে নিচে দেওয়া নাম্বার এবং ইমেল আইডিতে যোগাযোগ করুন। Email ID cmohnandigram@gmail.com, phone number 03224232207। এই নিয়োগ সংক্রান্ত আরও বিস্তারিত তথ্য জানতে আমাদের অফিসিয়াল ওয়েবসাইট দেখুন, যার লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া রয়েছে।